পুলিশের বন্ধু গ্রুপের সৌজন্যে ডিজিটাল অ্যারেস্টের ফাঁদ থেকে রক্ষা পেল চাপড়ার এক যুবক। চাপড়া থানার আইসি অনিন্দ মুখার্জি বন্ধু গ্রুপে ভিডিও বার্তার মাধ্যমে ডিজিটাল অ্যারেস্ট নিয়ে সতর্ক করেন। সে ভিডিও চাপড়া এলাকায় ভালো শেয়ার হয়। এরপরেই বৃত্তিহুদার আকিবুলের কাছে একটি ফোন আসে। তাকে বলা হয় দিল্লি সাইবার ক্রাইম ব্রাঞ্চ থেকে ফোন করা হচ্ছে। তাকে হোয়াটসঅ্যাপে একটি ভুয়ো অভিযোগপত্র পাঠিয়ে বলা হয় এটি চাপড়া থানার আইসিকে পাঠান, সেই সঙ্গে ফোন করে বিষয়টি জানান। এরপর আইসি তাকে মোবাইল সহ থানায় ডেকে পাঠান, কিন্তু তিনি প্রতারকের হুমকির কারণে ঘর থেকে বেরোতে দ্বিধাবোধ করছিলেন। আকিবুলকে বলা হয় সে নাকি কোনো মেয়েকে নগ্ন ছবি ও ভিডিও পাঠানোর জন্য জোর করেছেন। আকিবুলের বিরুদ্ধে তাই তিনশো চুয়ান্ন ধারায় শ্লীলতাহানির মামলা দায়ের করা হয়েছে। ফোনে তাকে বলা হয় এই অপরাধের জন্য তাকে দু বছরের জেল খাটতে হবে ও ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা জরিমানা দিতে হবে। প্রতারকরা তাকে একজন ডিএসপি পদমর্যাদার ছবিও পাঠায়। প্রতারকরা আকিবুলকে বলে তার বাড়ির আশেপাশে দিল্লি পুলিশ সাদা পোশাকে ঘুরে বেড়াচ্ছেন, বেরিয়ে পালাবার চেষ্টা করলেই তাকে ধরা হবে। সেই কেস থেকে বাঁচতে আধ ঘন্টার মধ্যে জরিমানার টাকা অনলাইনে পাঠাতে হবে বলে জানানো হয় ওই প্রতারিত যুবককে।
থানারই অন্তর্ভুক্ত বৃত্তিহুদা গ্রামে গোখুরাপোতা গ্রামে একটি ছেলে, তার নাম হচ্ছে আকিবুল ইসলাম। সে হঠাৎ করে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ পায় যে তার নামে কে দেয়, Delhi police, Delhi cyber crime police এদেরকে একটা মেসেজ দেয় যে এ কোনো মহিলার সঙ্গে দুর্ব্যবহার করেছে, খারাপ কাজ করেছে, এই জন্য ওর বিরুদ্ধে একটা কেস স্টার্ট হয়েছে। কেসের থেকে বাঁচতে গেলে ওকে কি করতে হবে, ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা জরিমানা দিতে হবে। ও যদি টাকাটা না দেয়, ও সঙ্গে সঙ্গে কী করবে, ওকে বলা হলো এসপি ডিএসপি সবাই সাদা পোশাকে ঘিরে এলে ওখান থেকেই ও কী করবে, অ্যারেস্ট হয়ে যাবে বলে ও আধা ঘন্টা এক ঘন্টা ঘরে বসে থাকে। তারপরে হঠাৎ করে ছেলেটার মনে পড়ে যে আমরা বন্ধু গ্রুপের মাধ্যম দিয়ে আমরা এই ডিজিটাল অ্যারেস্টের কথা বলেছি। ও তখন আমাকে ফোন করে। ফোন করতে আমি ওকে ডাকি, ও তখন খুব ভয় পায়। ওকে বললাম যে যে করে হোক আমাকে ফোন করে তুমি চলে আসো, কেউ আটকাবে না, যদি কেউ আটকায় আমাকে তুমি ফোন দেবে। ও কিছুক্ষণের মধ্যে চলে আসে এবং ওকে আমি টোটাল ঘটনাটা খুলে বলি যে ও আমরা আপনাকে সে শেয়ার করবো। দেখুন, ও যে হোয়াটসঅ্যাপে যে ওকে পাঠিয়েছে সেখানে একজন পুলিশের ডিপি দেওয়া আছে এবং যে লিগাল নোটিশটা পাঠিয়েছে সেটাও আমরা আপনার আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার করব। তাতে আমরা দেখতে পেলাম যে ওকে যে ফেক লিগাল নোটিশটা দিয়েছে, সেই লিগাল নোটিশটা সাধারণ মানুষ বুঝতেই পারবে না যে এটা কত বড় ফেক।
আমরা বুঝে যাই যে এটা পুরোপুরি ফেক, মানে যে সেকশানে ওকে ধার দিয়েছে কেস, সেই সেকশানে এখন আর কোনো কেস হয় না, সেই সেকশনটা বন্ধ হয়ে গিয়েছে। ওকে বোঝানোর পরে ওকে যখন ফার্দার ফোন করে সেই হ্যাকাররা, ও তখন আমার কথার উপর বস বেস করে বল নিয়ে ওকে বলে যে আপনার যদি মনে হয় যে অ্যারেস্ট করা, আপনি অ্যারেস্ট করুন, আমি বসে আছি। তার পরবর্তীকাল থেকে যখন আকিবুল ওকে ফোন করছে, ও আর ফোন ধরছে না। তারপর থেকে ওর আজকে আর কোনো ফোনও নেই। তাহলে এইভাবে কি করা হলো, আকিবুল বেঁচে যায়। এই জন্য আপনাদেরকে আমি বলি যে এই যে ডিজিটাল অ্যারেস্ট যে বাঁচলো, এটা আমি মনে করলাম যে এটা আমাদের ভিডিওটা দেওয়া এই বন্ধু গ্রুপে, এটা আমাদের একটা সার্থকতা। কিন্তু আপনাদের তাই আবার নতুন করে আমরা অনুরোধ জানাই, এরকম যখনই কিছু হবে সঙ্গে সঙ্গে উইদাউট এনি হেজিটেশন আপনারা আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে সাহায্য করতে বাধ্য থাকবো। এইভাবে।